কোনো কথা বললেও নীরবে বুকটা ফেটে যায়, কিন্তু নিজে একটা জায়গায় আছি বলে ওরা বাজে কথা বলে বলে আমি বাজে কথা বলতে পারি না, তাই হয়তো বলতে পারি না। এর জন্য আমরা দুঃখিত, আমরা মর্মাহত, আমরা শোকাহত, আমরা স্তম্ভিত। আজকে মানুষের উপর অত্যাচার হচ্ছে বাংলার, প্রায় 2000 সামথিং আমরা ফিরিয়ে এনেছি। গুরগাঁওতে জেলে রেখে দেওয়া হয়েছে, ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্প, আসামে রেখে দেওয়া হয়েছে, রাজস্থানে অত্যাচার চলছে, মধ্যপ্রদেশে একটা ট্রাইবেল গার্ল, তার বাড়ি মালদায়, তাকে নিয়ে চলে গেছে, বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। দলিতদের ওপর অত্যাচার চলছে। ইলেকশনের আগে এসে বলবে এই নাও টাকা নাও আর আমাকে ভোট দাও। বল তুমি টাকা দেওয়ার কে?
ভোট দাও। বল তুমি টাকা দেওয়ার কে?
এটা তোমার টাকা নয়, ও তো তোমার টাকাটা কোথা থেকে এসছে আমরা জানি। রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় মাটি টাকা, মাটি, মাটি টাকা, ওটা মাটির টাকা, তোমার টাকা নয়।
কি বলবো, মানে লজ্জিত, লজ্জিত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি ভাষা কন্ট্রোল করতে পারছেন না। আপনারা শুনতে পেলেন পরিষ্কার ভাবে যে ভাষা কন্ট্রোল হচ্ছে না। এটা লজ্জার ব্যাপার যে আমাদের রাজ্যে এরকম একজন মুখ্যমন্ত্রী রয়েছেন। এবার এটা সিংহাসন চলে যাবার ভয় কাজ করছে, যার জন্য স্লিপ অফ টাং হচ্ছে না কি, সেটা আপনারা বলবেন। আমি তো পরিষ্কার দেখতে পেলাম এখানে যে দিদি বলছেন যে আমি তো একটি জায়গায় রয়েছি, সেই কারণে আমি সেরকম ভাষার প্রয়োগ করতে পারি না, আমি লজ্জিত, আমি বিভিন্ন কথা বললেন, স্তম্ভিত, মর্মাহত। তারপরে বলছেন, কি বলছেন শুনলেন তো? আমি কি বলবো নিজের মুখে? ভাবুন, আমাদের রাজ্যের মুখ্য মন্ত্রী, তার ভাষায় কালচার, মানে রাজ্যের কঠিন পরিস্থিতি, যেখানে আজ আমি আবার আপনাদেরকে বিস্ফোরক তথ্য জানাবো যে 15 আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই বড়সড় ঝটকা খেতে চলেছেন রাজ্যের মমতা ব্যানার্জি, যার পর নবান্ন হিলে যেতে চলেছে, কারণ DA মামলা নিয়ে এবার সুপ্রিম কোর্ট ও বিষয়টাকে চরম নজরে রেখেছেন, কারণ সোমবার থেকে টানা হিয়ারিং চলছে। আজকে তো সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেই ফেললেন যে বিভ্রান্ত করার চেষ্টা করছে রাজ্য বেনিফিট নেওয়ার জন্য। মানে ভাবতে পারছেন যে সুপ্রিম কোর্ট পর্যন্ত বুঝে গেছেন যে রাজ্য কি চায়। তার পাশাপাশি আজকে আমি আরো জানাবো আপনাদেরকে যে রিপোর্ট অলরেডি জমা পড়ে গেছে দিল্লি দফতরে, যেখানে সবুজ সংকেতের ওয়েট করছেন সিইও, জানিয়ে দিয়েছেন বাংলা এসআইআর এর জন্য প্রস্তুত। 60 লক্ষ মাইনাস হলেই তো খেলা মনে হয় শেষ।
সেই ভয় ভাষার কন্ট্রোলে নেই। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songe_Adwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই DA মামলাকে নিয়ে বলবো, কারণ DA আজ থেকে নয়, বহুদিন ধরে শুনছি যে DA এর কোনো নিষ্পত্তি হচ্ছে না। দিদি সব করতে পারছেন, দিদি মসজিদে টাকা দিচ্ছেন, মন্দিরে টাকা দিচ্ছেন, কন্যাশ্রী, রূপশ্রী, বিভিন্ন শ্রীর প্রকল্প চলছে, কিন্তু দিদি DA দেবেন না। DA যেটা ভিক্ষা নয়, ভাতা নয়, ন্যায্য রাইট, সেটাকে নিয়ে রাজ্য সরকার বলছে যে আমার ইচ্ছে, আমার অর্থনীতিক পজিশন বুঝেই তো দেব। আমাকে অর্থনীতি যদি সাপোর্টই না করে, আমাদের রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি যদি আমাকে সাপোর্ট না করে, তাহলে আমি কোথা থেকে DA দেবো? তো বলি কি, 7.5 কোটি টাকা, 7,500 কোটি টাকা যে লোন আপনি নিয়েছেন, তো রাজ্যের ঘায়ে দায় চাপিয়ে যাচ্ছেন। তারপরে সুপ্রিম কোর্টে এই পরিস্থিতি। এইবার সুপ্রিম কোর্টও জেনে নিয়েছেন যে ভাই অবস্থা খারাপ, রাজ্য সরকারের ইন্টেনশন এই সমস্যা আছে, সেই কারণে ডেলি হিয়ারিং চলছে। আরে তার থেকে বড় কথা বলি, কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো লয়ার যারা এক একটা হিয়ারিং এ 30 লক্ষ টাকা করে চার্জ করে পর হিয়ারিং, আজকেই ছিলেন কপিল সিব্বল, 30 লাখ, তো সেই টাকা আপনি দিতে পারছেন। আর কত মামলা সুপ্রিম কোর্টে চলছে সেটাও আমরা জানি। আমি তো লয়ারের প্যানেল আর বললামই না, প্যানেলের প্রত্যেকটা লয়ারের চার্জ রয়েছে, ফ্রিতে তো কেউ রাজ্য সরকারের কাজ করবে না, সেই টাকা দিতে পারছেন, দিয়ে দিতে পারছেন না। আজকে কি হয়েছে সেটা আপনাদেরকে জানাবো যে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে বলেছেন যে বিভ্রান্তি তৈরি করে সুবিধে নেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে সুবিধা নেওয়ার চেষ্টা করছে। কত বড় মন্তব্য বুঝতে পারছেন? আর এই মন্তব্যের মাধ্যমে আপনারা এটাও বুঝতে পারছেন যে রায় কি হতে পারে। আর রায় DA মামলার অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটাকে ভেবেচিন্তে সুপ্রিম কোর্টকে দিতে হবে, কারণ যার ইম্প্যাক্ট দেশব্যাপী পড়বে। সবাই তো আর পশ্চিমবঙ্গ সরকারের মতো নয়, কিন্তু সুপ্রিম কোর্টকে তো সব রাজ্যকে একই চোখে দেখতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টও এখন বুঝে গেছেন যে ভাই রাজ্যের পরিস্থিতি পশ্চিমবঙ্গের একটু ডিফারেন্ট। সেই কারণে আজকে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি PK মিশ্র বেঞ্চে মামলাটি ছিল, যেখানে রাজ্যের পক্ষের আইনজীবী স্যাম দিওয়ান, কপিল সিব্বলও ছিলেন, কিন্তু স্যাম দিওয়ানকে প্রশ্নই করে ফেললেন বিচারপতি, চাপের মুখে ফেলে দিলেন, উত্তরই দিতে পারছিলেন না। কারণ সরকারি কর্মচারীদের পক্ষের আইনজীবী করুণা নন্দী তিনি ফ্যাক্ট সামনে রেখে বললেন, অর্থাৎ তিনি বললেন Kerala government all India consumer price index মানে না, তাও DA নিয়মিত দিয়েছে, যা প্রমাণ দিচ্ছে যে কেন্দ্রীয় সূচক না মানলেও DA কিন্তু বাধ্যতামূলক, DA দিতেই হবে। এবং আরো বলেছেন যে AICPI বিজ্ঞানসম্মত, যা লেবার ব্যুরো তৈরি করেছে, অথচ ওয়েস্ট বেঙ্গল সরকার কর্মচারীদের জন্য, সরকারি কর্মচারীদের জন্য আলাদা কোনো সূচক নেই। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তো ইন্টেনশনই নেই, যার জন্য নিজেদের নিয়মই ঠিকঠাক মানে না। আজকে জানিয়েছেন সুপ্রিম কোর্টের হিয়ারিং এ, সোমবার থেকে টানা হিয়ারিং চলছে, কারণ সুপ্রিম কোর্টও বলে দিয়েছে ভাই নিষ্পত্তি করে ছাড়বো, এই প্রত্যেকদিন সময় চাওয়া, টাইম চাওয়া আর নয়।
করুণা নন্দী আইনজীবী যখন এই বক্তব্য রেখেছেন, তারপর আরেক আইনজীবী যিনি সরকারি কর্মচারীদের পক্ষেরই আইনজীবী রউফ রহিম, তিনি বলছেন যে কোনো নির্দিষ্ট নিয়ম ছাড়াই রাজ্য সরকার যা খুশি তাই ভাবে DA দিয়ে একটা নিয়ম রক্ষা করার চেষ্টা করছে, জাস্ট দিয়ে যাচ্ছে, কোনো নিয়ম ছাড়াই, কিছুই নেই। এই কথাটি বলতেই বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র তিনি বলে উঠলেন যে নিজেরাই বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। নিজেরাই বিভ্রান্তি তৈরি করছে। কিসের বিভ্রান্তি? কারণ সরকার তো নিজেই বলেছিলেন না যে আমি DA দিতে চাই, আমি ROPA আইন অনুযায়ী DA দেব, তারপরেও ডিলে, তারপরেও বিভ্রান্তি তৈরি করা, কিভাবে দেব বুঝতে পারছে না রাজ্য সরকার, কি কি নিয়ম মেনে দেব। সুপ্রিম কোর্ট অলরেডি অর্ডার দিয়ে দিয়েছিলেন যে বকেয়া DA 25% দিতে হবে, বলেছিলেন 4 সপ্তাহের মধ্যে মেটাতে হবে। রাজ্য সরকারের আইনজীবী বলছেন আপনি দিন অর্ডার, দিতেই পারবো না টাকা। প্রথমে তো 50% দেওয়ার কথা ছিল, তারপর হাতে পায়ে ধরে সেটা 25% করা হলো, সেখানেও বলছেন যে টাইম দিন। তারপরেও বিচারপতি বললেন ঠিক আছে, 4 সপ্তাহের মধ্যে না হলেও 6 সপ্তাহ টাইম দেওয়া হলো, DA বকেয়া DA 25% মেটাতে হবে না। রাজ্য সরকার আবার আবেদন করেছেন, যেটারই মামলা চলছে, কারণ অ্যাটাচড করে দেওয়া হয়েছে। রাজ্য সরকার বলছেন যে কোথায় থেকে দেবো, টাকাই তো নেই, অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ। তো বলি কি, আপনি যে পুজো মণ্ডপের চাঁদা 1 লাখ 10 করে দিলেন, হ্যাঁ 90 করি, 95 করি, 1 লাখ করি, 1 লাখ 10 করি, ওগুলোর হিসাব ছিল না? দিচ্ছেন তো, DA দিতে পারছেন না। এবার দেখুন সরকার পক্ষের আইনজীবী কি বলছেন। সরকার পক্ষের আইনজীবী বলছেন যে কেন্দ্রীয় হারে যে DA দিতে হবে তা তো বাধ্যতামূলক নয়, আমি কেন মানবো, কারণ DA তো মৌলিক অধিকার নয়। ROPA আইন বা ROPA রুল কোথাও বলা নেই যে আলাদা সূচক তৈরি করে DA দিতেই হবে। তার পাশাপাশি বলছেন যে রাজ্য নিজের আর্থিক পরিস্থিতির ওপর ভিত্তি করেই তো DA দেবে, এইটুকু স্বাধীনতা তো রাজ্য সরকারের রয়েছে। এটা বলতে আর সরকারি কর্মচারী পক্ষের আইনজীবীকে মুখ খুলতে হয়নি, বিচারপতি নিজেই বলে উঠলেন যে অতীতে রাজ্য নিজেই বলেছিল যে ROPA আইন অনুযায়ী আমি DA দেব, সুতরাং রাজ্যকে আইন মানতে হবে, রাজ্যকে আইন মানতে হবে। এই বক্তব্য রাখা মানেই তো বুঝতে পারছেন যে রায় কি আসতে চলেছে। তারপরেও রাজ্য সরকারের আইনজীবী বলছেন সময় দিন, সময় দিন, আর্থিক পরিস্থিতি। ভাই আপনি কি বলেন বলুন তো, এই কপিল সিব্বলের মতো আইনজীবী দাঁড়িয়ে বলছেন আমাদেরকে রিজার্ভ ব্যাংক থেকে টাকা ধার নিতে হবে, এই করতে হবে, যেতে হবে, নিয়ম সময় সাপেক্ষ। বাকি ক্ষেত্রে তো সময় সাপেক্ষ হচ্ছে না। দেখুন সরকারি কর্মচারী নিজের হকের টাকা চাইছে, আপনার ভাতা চাইনি, আপনার ভিক্ষা চাইনি, আপনার রূপশ্রী কন্যাশ্রী চাইনি, সেখানেও তো ফ্রড, সেখানেও তো ফ্রড। এই যে আপনাদের লক্ষ্মী ভান্ডার চলছে, লক্ষ্মী ভান্ডারের নামে কার অ্যাকাউন্টে টাকা ঢুকছে বলুন তো? প্রত্যেক দিন একের পর এক খবর।
ইনফ্যাক্ট স্ক্যাম তো আমার সাথেও হয়েছিল। আমি বলে দিই আপনাদেরকে যে আমিও কিন্তু কোনো রকম ভাবে কন্যাশ্রী বা এই লক্ষ্মী ভান্ডারের টাকা নিই না। আমি খবর নেবো যে লক্ষ্মী ভান্ডার আবার আমার নামে বেরিয়ে যাচ্ছে না তো কোথাও। তাছাড়া যখন আমি স্কুল লাইফে, তখন আমার মা বাবা বলেছিলেন যে সরকার তো মমতাময়ী সরকার, তো কন্যাশ্রীতে অ্যাপ্লাই করো, যদি টাকা আসে, কে না চায় টাকা। আমিও অ্যাপ্লাই করেছিলাম, সমস্ত প্রসেস আমাকে দিয়ে করিয়েছে। তখন তো এত বুঝতাম না, তখন অনেক ছোট আমি। আমি সমস্ত প্রসেস করার পর আমাকে জানানো হয়েছে যে তুমি নাকি জেনারেল কাস্ট থেকে, তাই তুমি কন্যাশ্রী পাবে না। এখন তো সন্দেহ হচ্ছে, এখন তো জেনেছি নিয়ম কানুন আইন, বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি? তো এই দুর্নীতির সরকার হচ্ছে এইটা, যে সরকার মণ্ডপে টাকা দেবে, পুরীর জগন্নাথ মন্দির করবে, উকিলদের পেছনে টাকা দেবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফিস দেবে, কিন্তু DA দেব না, DA দেব না। আর সেই কারণে নেক্সট ডেট পড়েছে মঙ্গলবার, কারণ ডেটও খুব তাড়াতাড়ি পড়ছে, সোমবার থেকে টানা হিয়ারিং চলছে। এবং বিচারপতি জানিয়ে দিয়েছেন যে নিষ্পত্তি করেই ছাড়বো, বিভ্রান্ত করা হচ্ছে, সুবিধা ভোগ করার চেষ্টা, নিষ্পত্তি হবেই। মঙ্গলবার ডেটটাও স্বাধীনতা দিবসের আগেই। স্বাধীনতা দিবসের আগে আরেকটি বড় ইনফরমেশন আপনারা পেতে চলেছেন, সেটা হচ্ছে যে এইবার স্বাধীনতা দিবসের আগেই এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হতে পারে, মানে একদম অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি হতে চলেছে, কারণ সিইও দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট চলে গেছে প্রত্যেকটি জেলার, যে বাংলা প্রস্তুত এসআইআর এর জন্য। আপনি আটকাতে পারলেন দিদি? পারলেন না তো, খুব তো বিভ্রান্ত করলেন, আই করতে দেবো না, হতে দেবো না। দেখুন রিপোর্ট অলরেডি পাঠানো হয়ে গেছে, দিল্লি দপ্তরের রিপোর্ট চলে গেছে, যেখান থেকে এইবার শুধুমাত্র জাতীয় নির্বাচন কমিশনের গ্রিন সিগন্যালের ওয়েট করা হচ্ছে যে রিপোর্ট পুরোটা চেকিং করা হবে আর এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হবে। কমিশন সূত্রে এটা খবর পাওয়া যাচ্ছে যে 15 আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের আগেই এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হবে, যেখানে জানিয়ে দিয়েছেন যে এই যে এসআইআর পদ্ধতি করার জন্য যে সমস্ত প্রস্তুতি লাগে সেটা কত দূর জানার জন্য বুধবার দিন চিঠি লিখেছিলেন সিইও কে জাতীয় নির্বাচন কমিশন ইসিআই। যে চিঠির উত্তর বৃহস্পতিবার দিন সিইও দিয়েছেন। প্রত্যেকটি জেলা ভিত্তিক রিপোর্ট জমা পড়েছে এবং জানিয়েছেন যে পশ্চিমবঙ্গ প্রস্তুত এসআইআর এর জন্য, যা যা রুটিন চেক আপ করতে হয় ভোটার লিস্টের সব কমপ্লিটের দিকে, সব ধরা পড়ে গেছে, কি কি জালি চলছে, কিভাবে কোন আধিকারিকের গন্ডগোল চলছে, কোন আধিকারিক কিভাবে পোর্টালে গন্ডগোল করে, সব ধরা পড়ে গেছে। আমরা রেডি এসআইআর এর জন্য। ইনফ্যাক্ট আপনাদেরকে জানিয়ে দিই যে রাজ্যে বুথের সংখ্যা যেটা ছিল 80,680 কাছাকাছি, 80,680, সেই বুথের সংখ্যা বেড়ে হয়েছে 98,000-এরও বেশি। এক্সাক্ট সংখ্যা আমি আপনাদেরকে এখনো বলতে পারছি না এই কারণেই, কারণ ইসিআই দিক থেকে সবুজ সংকেত না আসা পর্যন্ত এক্সাক্ট সংখ্যা আপনারা বুথের জানতে পারবেন না, কারণ অলরেডি নির্দেশিকা জারি ছিল যে প্রত্যেকটি বুথে 1200-র বেশি যেন ভোটার না থাকে।
প্রত্যেকটি বুথে। এবং সেই ইকুয়েশন থেকেই জানা যাচ্ছে যে বুথ সংখ্যা বেড়ে এবার 98,000-এর বেশি হতে চলেছে, যার মধ্যে প্রসেস এই কারণে এগিয়ে সমস্ত বিধানসভা, শুধুমাত্র একটি কুলপি বিধানসভা বাদ দিয়ে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করে ফেলেছেন অলরেডি নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের। সমস্ত রেডি, প্রস্তুতি কমপ্লিট। দিদি আপনি যতই বিভ্রান্ত করুন, মাইক হাতে নিয়ে এটা কি, এটা এটা কি রিপোর্ট করেছেন আপনি, এটা এটা কি বলছেন? দেখুন আমি আপনাদের সামনে প্রমাণ করে দিচ্ছি কত মিথ্যে কথা বলেন দিদি। হ্যাঁ, মিথ্যে কথাই তো, কিন্তু এই নিয়ে মামলা হবে না, সমস্যাটা এখানে। দেখুন দিদি কি বললেন,
মুম্বাইতে দুজন মানুষকে, একজনকে কুচিয়ে কুচিয়ে খুন করে বস্তায় ভরা হলো সে বাংলায় কথা বলে বলে। প্রতিবাদ করব না? বলুন দেখি, আমরা না করলে কে করবে? এ মাটিকে আমরা ভুলতে পারি?
না উন্নতি, না ব্যবসা, না রাস্তাঘাট, না ইলেকট্রিক, না কোনো মানে কোনো কিছুই নেই। দিদি ভোট প্রচার করবেন তো করবেন কি দিয়ে? কন্যাশ্রী, রূপশ্রী কি বলবেন? তাই বাংলা ভাষাকে নিয়ে শুরু করেছেন, কিন্তু দিদি আবার ভান্ডা ফুটে গেল। মুম্বাইয়ের রিপোর্ট যেটা মমতা ব্যানার্জি মাইক হাতে বলেছেন, সেই রিপোর্টে বলছে যে wife and her lover arrested for killing husband in Thane's Antop Hill. এই খবরে দিদি বলছেন নাকি বাংলা বলতে গিয়ে মেরে ফেলেছে কুচি কুচি করে। খবর রয়েছে, brutal murder case unfolded in Mumbai's Antop Hill area where a 36 years old man Ismail Sheikh, নাম শুনতেই দিদি সঙ্গে সঙ্গে পলিটিক্সে ঢুকে পড়েন, Ismail Sheikh was killed by his wife, তার স্ত্রীর দ্বারা খুন করা হয়েছে ব্রুটালি। সৌম্য শেখ, যার এজ হচ্ছে 26, and her lover Jabbar Sheikh, Soumya Sheikh মানে মেয়েটির নাম, ওয়াইফের নাম, and her lover Jabbar Sheikh following the discovery of an extra marital affair. ভাই পরকিয়া দিদি, পরকিয়া হে। আমি এই ঘটনাটাকে নিয়ে ট্রোল করছি না, মানে আমি যে হাসছি মানে ভাববেন না যে আমি ঘটনাটা শুনে আমি দিদির কথাই হাসছি, মানে এটা টপিক সামনের বিধানসভা, আপনি ইলেকশন জিতবেন কি না, তো বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে মেরে ফেলছে। বলি কি 2011 সাল থেকে বাংলার প্রতি এরকম মনে হয় ছিল না, যেটা হয়তো এই 26-এর বিধানসভার আগে প্রত্যেকটা রাজ্য স্পেশালি বিজেপি শাসিত যারা বাঙালি পরিযায়ীর উপর অত্যাচার করা শুরু করেছে, এমন কিছু কি? পরিযায়ী শ্রমিক তো হঠাৎ উৎপত্তি হয়নি যে আপনি বলবেন যে 2021-এ জেতার পর সবাইকে পরিযায়ী করে পাঠিয়ে দিয়েছি অন্য রাজ্যে। তারা তো বহুদিন ধরে আছে, কাজও করছে, আবার আসে আবার যায়। আর ভাবুন কয়েকজন পরিযায়ী শ্রমিক যারা বলছেন নাকি আমি পরিযায়ী শ্রমিক বলে বক্তব্য রাখছেন, তারা দিদির ভাষার সাথে ওনাদের ভাষা হুবহু ম্যাচ করে যাচ্ছে। দিদি বলছেন যে বাংলায় কথা বললো বলে মেরেছে, তো সেই পরিযায়ী শ্রমিক যে মিডিয়ার সামনে এসে মাইক হাতে বলছেন আজ যাবো না, বাংলায় কথা বলেছিলাম বলে হরিয়ানার পুলিশ আমাকে মেরেছে। বোকা ভাবছেন নাকি? আবারও সেই বোকা বানিয়ে ভোট নেওয়ার একটা চিন্তা ভাবনা। একটা কথা পরিষ্কার জেনে নেবেন, 2011 সালে যদি মানুষের হাতে সোশ্যাল মিডিয়া থাকতো, মোবাইলের এত প্রচলন থাকতো, তাহলে আপনি বোকা বানাতে পারতেন না যেটা আপনি বানিয়েছেন।
বলি কি, একটা বইতে যেখানে বলা হচ্ছিল যে আন্দোলন করছিলেন যখন আপনি, তখন আন্দোলনের সময় নাকি চকলেট খেতেন, আর তারপর যখন ম্যাচ করে যায় যে টেররিস্টরা, আতঙ্কবাদীরা নিজেদেরকে লুকোনোর জন্য নাকি চকলেট স্টকে নিয়ে যায় যাতে বেশি দিন সার্ভাইভ করতে পারে। তার মানে চকলেট ডাজ ম্যাটার যারা ভুকা থাকে তাদের জন্য। মানে বুঝতে পারছেন তো? এবার রিলেট করুন, সবটাই যদি আমি বলে দিই তাহলে তো মুশকিল, আপনাদেরকেও তো কিছু মন্তব্য করতে হবে, যে মন্তব্য আপনারা কমেন্টের মাধ্যমে করবেন। আর আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।